একটু দয়া করুন না বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন না, আমার স্বামীকে ছেড়ে বাবু
নিয়ে চলেন, নিয়ে চলুন,
ওরে গুনো,
নিয়ে যাবেন না বাবু, নিয়ে যাবেন না বাবু।
নিয়ে চলুন,
না ভিরা
ওরে গুনো,
ও হাই গো দারোগা বাবু, নাউই হাতে গো ও স্বামী যায় যায় যায়। বাবু স্বামী স্বামী তাতেও যদি না ও হাই গো দারোগা বাবু, বেজব হাতে পাল গো ও স্বামী যায় যায় যায়। স্বামী স্বামী স্বামী
নিয়ে চলো।
তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেজব গলার হার রে ও স্বামী যায় যায় যায়। বাবু বাবু বাবু, আমার স্বামীকে নিয়ে যাও না বাবু, আমার স্বামীকে নিয়ে যাও না বাবু, যাবেন না, আমার স্বামীকে নিয়ে যাও।
গুনো,
তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, দেখব বাপের বাড়ি গো, ও স্বামী যা যা যা। স্বামী, ও বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন বাবু।
গুনু, আরে গুনু,
ও বাবু, আমার স্বামীকে নিয়ে যাবে না বাবু। বাবু
গুনু,
তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেচব গায়ে গো ওই না গো, ও স্বামী যা যা যা। স্বামী নিয়ে যাবে না বাবু, ওকে এভাবে ও বড্ড ব্যথা পাচ্ছে। আমার স্বামীকে ছেড়ে দিন বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামীকে ছেড়ে দিন। স্বামী, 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 তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেচবো গলা আরো রে, ও স্বামী যায় যায় যায়।
আরে গুনু,
স্বামী, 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 বাবু, আমার স্বামীকে, আমার স্বামীকে নিয়ে যাবেন না বাবু, আমার স্বামীকে নিয়ে যাবেন নাও।
আরে গুনু,
ভিড়াও না ভিড়াও, ও হাই গো দারোগা বাবু, নাও ভিড়াও মোর গাতে গো, ও স্বামী যায় যায় যায়। ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে সুখ বসন্ত সুখের কালে আমার স্বামী যাই যে সব শেষ হয়ে গেল, আমি কাকে নিয়ে বেঁচে থাকবো? আমার জীবনটা এখানেই থেমে গেল। বাবু, আমার স্বামীকে নিয়ে, আমার স্বামীকে দিয়ে যান বাবু, আমি অনেক টাকা দেব, বাপের বাড়ি বেছে দেব, আমি সব কিছু দিয়ে দেব।
হ্যালো,
আরে ও পাশা খেলিব খেলিব আমার মোহনে আশা হয়, কারে লইয়া খেলবো পাশা ভবে কে আছে? কাকা, কাকা সর্বনাশ হয়ে গেছে কাকা, আমার স্বামীকে পুলিশে ধরে নিয়ে গেছে। আপনি আমার স্বামীকে বাঁচান কাকা।
তা তো আমি জানি। শোনো গুনাই, মানিক হত্যার দায়ে তো তার ফাঁসি হয়ে যাবে। আমি বলছিলাম কি, তুমি তো তাকে ভুলে যাও।
কি বলছেন আপনি? আমার স্বামীকে আমি ভুলে যাব?
তুমি আমার কথা চিন্তা করো।
আপনার কথা? ছি কাকা ছি, আমি না আপনার মেয়ে সমতুল্য। ও কথা বলতে আপনার জিভটা আড়ষ্ট হয়ে আসলো না?
ওই মেয়েটা বাদ দাও, তুমি আমাকে
বুঝতে পেরেছি, জানোয়ারটার হাত থেকে বাঁচতে হলে ছলনার আশ্রয় আমাকে নিতে হবে, নইলে আমার স্বামীকে আর আমি কোনোদিন বাঁচতে পারবো না।
কি ভাবছো তুমি?
বসুন।
আমি বসবো?
ভাবছিলাম আমার স্বামী জেলে গিয়েছে, আর যদি ছাড়া না পায়, ফাঁসি হয়ে যায়, তাহলে ভরা যৌবন নিয়ে আমি কেমন করে একা একা থাকবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বুঝেছ।
ঠিক বলেছি? বলছিলাম তাই আপনার ঘরেই যাব, কিন্তু আমার তিনটি শর্ত আছে।
মাত্র তিনটি শর্ত।
হ্যাঁ তিনটি,
বলো তোমার শর্ত, বলো।
শুনবেন? আমার প্রথম শর্ত হলো আপনার যে ঘরে স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে।
কেন তাকে আবার তালাক দিতে হবে কেন?
মানে আমি সতীনের ঘর করতে পারবো না।
আচ্ছা, আমি যদি তালাক দেই আমার স্ত্রীকে, তাহলে তুমি?
আপনার কাছে বিয়ে বসবো।
আমি দিলাম তালাক।
আমার দু নম্বর শর্ত হলো, আপনার যে ঘরে একটা কন্যা আছে তাকে নির্বাসনে দিতে হবে।
কেন? ওকে আমাকে নির্বাসনে দিতে হবে কেন?
কারণ সতীনের চেয়ে সতীনের কাটার জ্বালা বেশি, তাই ও ঘরে আমি থাকতে পারবো না।
ঠিক আছে, তুমি আর আমি দুজনেই থাকবো। আমি দিলাম আমার একমাত্র কন্যা সরফজান বিবিকে তালাক।
আমার তিন নম্বর শর্ত হলো, আপনার যে নয় লক্ষ টাকার জমিদারি আছে আমার নামে দলিল করে দিতে হবে।
কেন কেন ওটা আবার তোমার নামে দলিল করে দিতে হবে কেন? যখন তুমি আমাকে শাদী করবে তখন ওই নব লক্ষ টাকার জমিদারি তোমার আমার থাকবে।
বলছিলাম কি, আমার থাকা আর আপনার থাকা একই কথা, আমার নামে দিন না, সমস্যাটা কোথায়?
আমি যদি আমার নব লক্ষ টাকার জমিদারি তোমার নামে উইল করে দেই, আমি পাবো তোমায়?
অবশ্যই
পাবো তো?
পাবেন তো, কথা দিচ্ছি, দলিল দিতে হবে। না না, দূরে থাকুন, এখনো বিয়ে হয়নি। আপনি আমার চাচা শ্বশুর, আমি আপনার পুত্রবধূ।
আরে চাচা শ্বশুর, ওটা বাদ দাও না, ও ওটা বারে বারে বলছো কেন?
ঠিক আছে, দলিলখানা দিন, ওসব বাদ দিয়ে দেব।
তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই দানপত্র দলিল নিয়ে আসছি।
দলিলখানা আগে দেখান।
Hello hello hello.
আমি মোহাম্মদ চেয়ারম্যান দলালতি, পিতা মিতা এমালি চৌধুরী, সাং শালগ্রাম। আমি এই মর্মে অঙ্গীকার নামা করিতেছি যে আমার প্রথমা সন্তান শরফজান বিবিকে নির্বাসন দণ্ড প্রদান করিলাম।
আরে তাড়াতাড়ি কর না, বাসর ঘরে যেতে হবে তো।
তুমি চিন্তা করো না। আমি মোহাম্মদ চেয়ারম্যান জালালউদ্দিন, পিতা মিতা এম আলী চৌধুরী, সাঙ্গে শালগ্রাম। আমি এই মর্মে অঙ্গীকার নামা করিতেছি যে আমার স্ত্রী গোলাপজান বিবিকে আমি তালাক প্রদান করিলাম। এবার তুমি খুশি? আমি পাবো তো তোমায়,
আর একটা রয়েছে তো, এত পাগল হচ্ছেন কেন? রাত মাত্র চারটা বাজে, ভোর হতে অনেক বাকি, তাই না?
আমি দেব তো তোমায়।
ওটাও সই করে দিন, বাসরে চলে যাব। শর্ত ভঙ্গ করবেন না।
আমি একটু ধরে দেখবো এটা কি সত্যি তুমি না অন্য কেউ।
না না, দেখুন আমি ধরেছি, আমি।
তুমি চিন্তা করো, আমি আমি এই লিখে দিচ্ছি।
আরে তাড়াতাড়ি করো, রাত ভোর হয়ে যাচ্ছে তো।
আমি লিখে দিলে এই নবলক্ষ টাকার জমিদারি তোমার আর আমারই তো থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ লিখে দিন
ঠিক না?
অবশ্যই।
আমি মোহাম্মদ চেয়ারম্যান দালালতি, পিতা মিতা এম আলী চৌধুরী, সাঙ্গে শালগ্রাম। আমি এই মর্মে অঙ্গীকার নামা করিতেছি যে আমার নব লক্ষ টাকার জমিদারি আমি সজ্ঞানে সস্পষ্টিকে আমি তোমার নামে উইল করে দিলাম। এবার খুশি তো তুমি? আমি পাবো তো তোমায়।
আপনি বসুন, আমাদের কাজী বংশ একটা রেওয়াজ আছে, ওটা আপনাকে মানতে হবে। বাসর ঘরে যাওয়ার আগে স্বামীকে একটু সালাম করতে হয়, তাই না?
ভালো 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 ভালো।
বসুন না, বসুন বসুন। করব, পাদরটা বাড়িয়ে দিন।
এই নাও গুনু।
নিচ্ছি গো নিচ্ছি। ও আমার চাচাজি, চাচাজি, চাচা কাজটা করলেন কি? আমারে যে করলেন খাই আপনার মায়েরে করবেন কি?
হ্যালো।
আরে ও চাচা, চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করলে বিয়া আপনার মেরে করবে। আরে ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি? আমারে যে করলে নিখাই আপনার খালারে করবেন। আরে ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করছেন কি? আমারে যে করলে বিয়া আপনার খালারে করবে। ভালো হবে না কাকা, আপনি চলে যান, নইলে আমি এখানে চিৎকার করে লোক জড়া করব।
আয়! আমি তোর কথা মতো তিন তিনটি শর্ত পূরণ করেছি। আমার একমাত্র কন্যাকে আমি নির্বাসন দিয়েছি, আমার স্ত্রীকে আমি তালাক দিয়েছি, আমার নবলক্ষ টাকার জমিদারি আমি তোর নামে লুইল করে দিয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী তুই আমাকে বিয়ে করবি, তা না করে তুই আমার সাথে ছলচাতুরি করছিস।
চলে যান কাকা, আপনি আমার পিতৃ সমতুল্য, আপনার সাথে আমি কোনো খারাপ আচরণ করতে চাই না, চলে যান।
এই, তুই আমার সব কিছু কেড়ে নিয়েছিস। আজ আমি এই নির্জনে আমি তোর সব কিছু কেড়ে নেব।
না কাকা না, এত বড় অন্যায় অবিচার করবেন না কাকা। আপনি আমাকে মেয়ে বলে ক্ষমা করে দিন কাকা, আপনি চলে যান।
এই, ক্ষমা তুই পাবি নেই, তুই আমাকে অনেক কষ্ট দিয়েছিস। প্রথমে দর্শনেই তুই আমাকে ছোট লোক, জানোয়ার বলে গালি দিয়ে অপরাধ করেছিস। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি আমি তোকে দেখব। আজ এই নির্জনে তোকে আমার বুকে চেপে ধরে তোর দেমাগটা আমি ভেঙ্গে চুরমার করে
না কাকা, কখনো হবে না কাকা, দোহাই
দেখি দেখি আজ চেয়ারম্যানের দালালতির হাত থেকে তোকে কে রক্ষা করে।
কাকা।
কাকা, আমি যা করেছি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি চলে যান কাকা।
তাহলে বল, তুই আমাকে বিয়ে করবি?
না না না,
না না না।
আল্লাহ, তুমি আমার ইজ্জত রক্ষা করো, আমার ইজ্জত তুমি রক্ষা করো, আমাকে তুমি বাঁচাও।
খোদা, তুমি আমার ইজ্জত রক্ষা করো। দেখি তোর ওই খোদা আমার হাত থেকে তোর ইজ্জত কিভাবে বাঁচায়।
ওগো, কে কোথায় আছো বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও। না কাকা, কাকা ভালো হবে না বলছি কাকা।
Yes, yes, my name is F R C S first class first gold medalist Doctor Abdur Rahman Khan. Yes, I am the great criminal. আমি তোর মতো শয়তানের সহযোগিতা পেলে ওই হিমালয়টাকে গালিয়ে গঙ্গার স্রোতে ভাসিয়ে দিতে পারি, কিন্তু নারী যখন তার আত্মমর্যাদায় চিৎকার করে কাঁপে, আমি তখন চুপ থাকতে পারি না, কারণ ওই নারীকে দেখি আমি আমার মায়ের চোখে।
আয় ডক্টর রহমান, তোর সাথে তো তোমার এমন কথা ছিল না। তুই আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছিস, শেষ পর্যন্ত তুই আমার সাথে বেইমানি করছিস।
বেইমানের সাথে বেইমানি কোনো অন্যায় নয়।
তুমি আমাকে বাঁচাও ভাইজান,
ডাক্তার, আমি তোকে দেখে নেব, আমি তোকে দেখে নেব।
আমাকে বাঁচাও ভাইজান।
এই এই ঠিকানা অনুযায়ী অ্যাডভোকেটের কাছে চলে যা, সে তোর মামলা দেখবে, তোর স্বামীকে বেকসুর খালাস করিয়ে দেবে।
ভাইজান, যাবার বেলা একটু সালাম করতে দেবে না?
ভাইজান, তুই আমাকে ভাইজান বলে ডাকলি রে?
তুমি আমার ভাইজান।
তুই আমাকে ভাইজান বলে ডাকলি? আজ থেকে অনেক বছর আগে তোর মতো আমার একটি বোন ছিল রে। এক জানোয়ার তাকে নিশীথ রাতে পাশবিক অত্যাচার করে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। সেই থেকে আমি তার মুখে ভাইজান ডাক শুনিনি। আজ অনেক বছর পর ভাইজান থেকে আমার তাপিত প্রাণটাকে শীতল করে দিলি। আয় বোন, তুই আমার বক্ষে আয়।
ভাইজান, ভাইজান,
যা বোন, শয়তানটাকে তার উপযুক্ত পুরস্কার দিয়ে যা।
চলে যাচ্ছি কাকা। যে প্রমাণ আমার কাছে আছে, আমার স্বামীকে আমি নিশ্চয়ই উদ্ধার করতে পারবো। যদি আমার স্বামীকে আমি এই মাটিতে ফিরিয়ে আনতে পারি, তবে আপনার গায়ের চামড়া দিয়ে আমার স্বামীর পায়ের জুতো বানাবো। কথাটা মনে রাখলে খুশি হব কাকা।
অবাক হচ্ছে?
এই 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 ডাক্তার, বল তুই আমার সাথে বেইমানি করেছিস কেন?
ওই পিস্তল আমি সংগ্রহ করেছি ঠিকই, কিন্তু গুলি আজও সংগ্রহ করতে পারিনি। বেমানি নয়, তোমাকে আমি বাঁচিয়ে দিলাম।
তার অর্থ
তুমি এত হীন কাজ কেমনে করতে পারো? এখন পর্যন্ত তো তার মামলার রায় হয়নি।
কি বলতে চাও তুমি? না হয়নি,
যদি মামলার রায়ে তোতা বেকসুর খালাস হয়ে যায়, আর তোতা যদি এসে দেখে তুমি তার স্ত্রীর প্রতি পাশবিক অত্যাচার করেছো, তোতা তোমাকে কি করবে?
এত কিছু তো আমি ভাবিনি বন্ধু।
ভাববে কি করে? তুমি তো লুচ্চা।
তুমি কি বলছো?
হ্যাঁ
তুমি তো জানো ওই রূপের মোহে আমি আজ পাগল। আমি চাই ওই সুন্দরী গুনুকে, কিন্তু আমার মাথায় তো এত কিছু আসেনি। এখনো তো তো তার ফাঁসি হয়নি।
হ্যাঁ, ফাঁসি হয়নি, অর্থাৎ
অর্থাৎ বন্ধু, তো তার যখন ফাঁসি হয়ে যাবে তখন তো আমি ওই ফুটন্ত গোলাপ ইরানের বলবলি বেহেশতের কোহিনূর গুনাইকে আমি পাবো।
হ্যাঁ পাবে, মানে ইচ্ছে মতো ভোগ করতে পারবে।
জানো বন্ধু,
অতএব এখন বলো তো, আমি তোমার উপকার করেছি কিনা?
অবশ্যই তুমি আমার উপকার করেছ।
হ্যাঁ, মহা উপকার করেছি। চলো আদালতে গিয়ে দুজনে সাক্ষীটা দিয়ে আসি।
তাই চলো আদালতে আগে সাক্ষীটা দেই, তারপর তো তার ফাঁসি হোক, তারপর
আসলে
ফাঁসি যখন হয়ে যাবে তখন তো আমি।
আসলে বন্ধু, তোমাকে যত দেখছি ততই একটি কথা আমার বারবার মনে পড়ছে।
কি মনে পড়ছে?
আসলে তুমি আসলে একটা কুত্তার বাচ্চা।
এই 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 তুমি কি বললে? আমি কুত্তার বাচ্চা হবে ওখানে? আমি তো গুনুর রূপে পাগল। গুনুকে না পেলে আমার সব ব্যর্থ। আমি আমার নবলক্ষ টাকার জমিদারি তার নামে উইল করে দিয়েছি, কিন্তু তো তার ফাঁসিটা আগে হোক, তারপর ওই সুন্দরী গণকে আমি ধরে নিয়ে করব শাদি।